আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ছুটির দিন, সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ছুটির দিন যেহেতু তাই উঠতে একটু গড়িমসি করেছি। এখন ব্যালকনিতে এসে দেখি যে বৃষ্টিতে আমার গাছের পাতাগুলো একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে এবং অনেকটা ঝকঝক তকতক করতেছে এবং তাকিয়ে দেখতে ওটা অনেক ভালো লাগতেছে। এটা একটা অর্কিড, শাহানা আমাকে এনে দিয়েছিল। হালকা বাতাসে এটা দোল খাচ্ছে। সকালবেলার বৃষ্টি স্নাত গাছ যে কোনো মানুষেরই মন ভালো করে দিতে পারে। এইগুলি ছোট দেবর পাঠিয়েছে। ও জুলাইয়ের ফার্স্ট উইকে ইটালির থেকে বাংলাদেশে এসেছে এবং আগস্টের তিন তারিখে আমার বাসায় আসার কথা ছিল এবং এক সপ্তাহ থাকারও কথা ছিল, কিন্তু দেশের যে পরিস্থিতি হয়েছিল তাতে ওর আসা সম্ভব হয়নি। ও আবার চলে যাবে, এই জন্য জাহাঙ্গীর একদিনের ছুটি নিয়ে দেখা করতে গিয়েছিল এবং ওর কাছেই এগুলো পাঠিয়ে দিয়েছে। এই চকলেট বারগুলো এর আগে ও পাঠিয়েছিল, তখন সাফার এটা খুব মজা লেগেছিল খেতে, এই জন্য ও আবার আনতে বলেছে। আর এটা রাতুল মোমোর মজা লেগেছিল, এজন্য ওদের জন্য পাঠিয়েছে। চকলেট এমন একটা জিনিস যেটা ছোট বড় সবারই খুব প্রিয় এবং এটা সবাই খেতে পছন্দ করে। আপনার পেট ভরা থাকুক আর পেট খালি থাকুক। এগুলো সবই হচ্ছে বাদামের চকলেট। বাদামে সাফার অ্যালার্জি আছে, তারপরেও এটা ওর খাবেই। বাদামগুলোকে অবশ্য বেছে রেখে দেয় এবং শুধু চকলেটটা খায়। আর দেশে আসার আগে আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমার কি লাগবে কিংবা আমার জন্য কি আনবে। তা আমি তখন বলেছিলাম যে একটা ভ্যাকুয়াম ক্লিনার আনতে।
ও সেটাই নিয়ে এসেছে। এটা পরে এক সময় সেটিং করব এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজ যেহেতু স্কুল বন্ধ, এই জন্য মিস সকালেই পড়াবে। এখন আমি সাফাকে মিসের বাসায় দিয়ে চলে আসব, এসে রান্না করব দুপুরের জন্য। আমি সাফাকে মিসের বাসায় দিয়ে এসে দুপুরে বাসার রান্না সব করে ফেলেছি। চিকেন বিরিয়ানি করেছি এবং টিকিয়া। চিকেন বিরিয়ানি রান্না করতে যেয়ে যেদিন আমার হাতে সময় থাকে, মানে সাফাকে আনার কোনো তাড়াহুড়া থাকে না, সেই দিন আমি বিরিয়ানিতে গাজর, বরবটি, মটরশুঁটি, ডিম, কাঁচামরিচ এবং আলু সুন্দর করে ভেজে দিয়ে থাকি। এতে কি হয়, আপনার বিরিয়ানিটাও খাওয়া হয়ে গেল, সাথে কিছু সবজিও আপনি খেতে পারলেন এবং টেস্টটাও অনেক মজার হয়। ইমরান ভাই আমাদের ফ্যামিলির লোকের মতোই। আজ দুপুরে খাওয়ার সময় আয়রাদের কথা খুব মনে পড়তেছিল। ভাই ভাবি আয়রা এই দুই তারিখে কিন্তু সন্ধ্যায় আমার বাসায় এসে বেরিয়ে গিয়েছে। ভাই ভাবি যখনই আমার বাসায় এসেছেন তখনই ওনরা আমার মেয়েদের পছন্দসই জিনিস এনেছেন, খাবার, আবার আমি যেটা পছন্দ করি সেটাও এনেছেন। ওই দিন আমরা প্ল্যান করেছিলাম যে দেশের এই অস্থিতিশীল অবস্থায় কেটে গেলে আমরা টাঙ্গুয়ার হাওরে বেড়াতে যাব এবং কোন বোটে যাব সেটাও ভাই দেখিয়েছিলেন, ভাবিও বলেছিলেন আমরা কি কি করব। মোট কথা আমাদের প্ল্যান ঠিক হয়ে গিয়েছিল, জাস্ট সময়ের অপেক্ষা। কিন্তু বিধি বাম, কে জানতো যে তার পরের দিন থেকেই আমাদের দেশের অবস্থা একেবারেই অশান্ত হয়ে উঠবে। কথা বলতে বলতে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তেলাপোকা। এর অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছি, মানে আসলে কল্পনার বাইরে যে এরা এত পরিমাণে জ্বালাচ্ছে আর এত সাইজটা এত ছোট ছোট, একদম পিচ্চি পিচ্চি, তার থেকে দেখা যাচ্ছে মানে এক ইঞ্চির নিচে সব, এক ইঞ্চির উপরে কোনোটাই নেই, এবং দু একটা একদম ছোট্ট ছোট্ট ইয়ের মতো, পিঁপড়ার মতো। আমি অ্যারোসল, চক, মর্টিন পাউডার এত দিয়া দিচ্ছি, এমনকি ঘর মোছার সময় আমি ফিনাইল ইউজ করে থাকি, তারপরেও এরা দিন দুপুরে ঘরের ভিতর দিয়ে হেঁটে বেড়ায়। তিন চার বছর আগেও কিন্তু তেলাপোকার যে চক কিংবা পাউডার ইউজ করতাম, ওটা দিলে দেখা যাচ্ছে যে আর এক মাসের ভিতর কোনো তেলাপোকা দেখা যেত না। আর এখন আপনি যেটাই দেন না কেন তার উপর দিয়েই হেঁটে যাবে সঙ্গে সঙ্গে, আপনি হাঁ করে তাকায় থাকবেন, আর কিন্তু কিছু করার থাকে না। এমনকি আমি বরিক পাউডার চিনির সঙ্গে মিশিয়েও দিয়েছি, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। মানে মহা বিপদে আছি এদের নিয়ে। সত্যি কথা বলতে কি, এখন সব কিছুই দুই নাম্বার হয়ে গিয়েছে, যার কারণে কোনো কিছুতে এখন কাজ হয় না। তবে আপনারা কে কি ব্যবহার করেন এই তেলাপোকা মারার জন্য, দয়া করে আমাকে জানালে আমি উপকৃত হব। আর এই যে সন্ধ্যার দিকে নাস্তা তৈরি করতেছি, এগুলো তাসলিমা বানিয়ে দিয়েছিল, মানে খুলনার থেকেই বানিয়ে নিয়ে এসেছিল, ওগুলো এখন ভেজে নিচ্ছি। এখন প্রধান বিচারপতি মানিক সাহেবের কথা বলি। উনি রিসেন্টলি ধরা পড়েছেন, আপনারা সবাই তো জানেন। আমার হাজবেন্ড যে থানায় কর্মরত আছেন ওই থানাতেই ধরা পড়েছেন, তবে বিজিবির হাতে। মানিক সাহেবের উপর পাবলিক যেহেতু খুবই খ্যাপা ছিল, এই জন্য ওনাকে থানায় না রেখে পুলিশ লাইনে পাঠিয়ে দেওয়া হয়েছিল। পুলিশ লাইন থেকে যখন ওনাকে কোর্টে নিয়ে গেল এবং গাড়ি থেকে নামিয়ে এজলাসে যাওয়ার যেটুকু রাস্তা, এইটুকুতেই ওনার উপর প্রচণ্ড রকমের অ্যাটাক হয়। তারপরে কি হয় সেটা তো আপনারা সবাই শুনেছেনই। উনি যদি টকশোতে উপস্থাপিকার সঙ্গে ওই আচরণ না করতেন ওই দিন, তাহলে কিন্তু ওনার আজ এই করুণ দশা হতো না। এবং ওই দিন উনি আর একটা খুব খারাপ কাজ করেছেন, সেটা হচ্ছে উনি বারবার বলতে চেয়েছেন যে আবু সাইদের হাতে অস্ত্র ছিল, এবং এটা নিয়েও আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম। একজন বিচারপতি সম্মানের সহিত জীবনযাপন করবেন, কিন্তু ওনার অহংকার এবং একগুঁয়েমি স্বভাবের কারণে আজ উনার এই অধপতন। তাই আমরা যে যে অবস্থায় থাকি না কেন সবারই উচিত কথা বলার আগে ভেবেচিন্তে কথা বলা এবং ন্যায় ন্যায় আর অন্যায় অন্যায়, অন্যায়কে কখনো ন্যায় বলে চালানোর চেষ্টা করব না। আর সবসময় এটা মনে রাখবো যে দম্ভ, তেজ এগুলো কিন্তু খুব সাময়িক সময়ের জন্য থাকে, এগুলো চিরস্থায়ী না। মোমো রাতে তান্দুরি চিকেন, নান আর হালিম এনেছিল, ওগুলাই খেয়ে নিলাম। খাওয়ার পর একটু চা খেলাম। দুই হাজার সালে যখন ভোলাতে ছিলাম তখন এই নদী দিয়ে বরিশালে আসতাম, পরে বরিশাল থেকে খুলনায় আসতাম। তো এই নদীটা খুব সুন্দর, একেবারে কানায় কানায় ভরপুর ছিল আর বেশ ভালো লাগতো। নদীটার নাম হচ্ছে তেঁতুলিয়া। রাতুল ওর অফিসের কাজে ভোলায় গিয়েছিল, আসার পথে ও ভিডিও করে নিয়ে এসেছে। এতক্ষণ আপনারা যারা আমার সাথে ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সবশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া।